আসসালামু আলাইকুম HSC 27 ব্যাচের শিক্ষার্থীরা। তো অনেকেই এতদিন দিনাজপুর বোর্ড কখন নোটিশ আসবে তোমরা অপেক্ষা করছিলা, তোমাদের অপেক্ষার অবসান আজকে শেষ হয়েছে। আমি যদি এখানে দেখাই, এই যে দেখো তোমাদের কিন্তু টিসির নোটিশ প্রকাশ করছে। এটা হইতেছে ভাইয়া দিনাজপুর বোর্ডে, দেখতে পারতেছো দিনাজপুর বোর্ডে কিন্তু ট্রান্সফার নোটিশ প্রকাশ করছে, এটা 28 তারিখ করছে, কেমন? আচ্ছা, তো আমরা একটা কথা বলি, তোমাদের ট্রান্সফার সংক্রান্ত যত সমস্যা তোমরা আমাদের এই পেজে মেসেজ দিয়ে বলতে পারো, আর অথবা আমাদের এই গ্রুপে বা তোমরা পোস্ট করতে পারো। যারা আগে থেকে জানো তো ভালো, আর যারা নতুন করে যুক্ত হয়েছো তোমরা এই যে এখান থেকে হইতেছে করতে পারো তোমাদের যে সমস্যাগুলো আছে। অনেক মেম্বার কিন্তু এখানে আছে, ওকে। আচ্ছা, তাহলে আমরা মূল কথায় আসি। তোমরা নোটিশটা পাবে কোথায়? এই যে দিনাজপুর বোর্ড যে ওয়েবসাইটটা আছে, ওই ওয়েবসাইটে ঢুকলে দেখবা এখানে নোটিশ বোর্ডে প্রথমেই আছে, তোমরা এখানে ক্লিক করে দেখতে পারবে। আচ্ছা, আমরা এখানে দেখি, এখানে দেখো 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের অনলাইন টিসি সংক্রান্ত। এখানে কিন্তু অনলাইন টিসিটাই দিছে, এখনো বিটিসিটা দেয় নাই। দিনাজপুর বোর্ডে এরকম কেন করতেছে বুঝলাম না। আর অন্যান্য বোর্ডে কিন্তু গ্রুপ তারপর বিষয় সবগুলো একসাথে দিত, কিন্তু এখানে শুধু মাত্র টিসি দিছে, শুধুমাত্র টিসি সংক্রান্ত। আচ্ছা, এখানে কি আরো কথা আছে, আমরা একটু দেখি কি কি বলছে। 2025-26 শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক শ্রেণী একাদশ শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের নিম্নোক্ত শর্ত সাপেক্ষে আগামী 1 তারিখ, এই দেখো জানুয়ারির 1 তারিখ হতে 29 তারিখ, এক মাস পর্যন্ত সময় আছে। এখানে অনলাইন টিসির মাধ্যমে কলেজ পরিবর্তন করা যাবে। আবেদনের নিয়মাবলী বলছে এখানে দেখো, অনলাইন অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করে করতে পারবো তোমরা। অনলাইন আবেদনের প্রতিটি ঘর পূরণ করতে হবে। আবেদন ফর্মের সাথে এসএসসি সমমান পরীক্ষার নম্বরপত্র, একাডেমিক ট্রান্সক্রিপ্ট সাবমিট করতে হবে। সাবমিট করার সাথে সাথে আবেদন নিশ্চিতের SMS যাবে, ঠিক আছে, ওকে। কোনোভাবে দুই কলেজে অ্যাপ্রুভ করার আগে টাকা জমা দেওয়া যাবে না, অর্থাৎ এখানে কিন্তু উভয় কলেজের অনুমতি লাগবে। সম্মতি ছাড়া তোমরা কখনো টাকা জমা দিতে পারবে না। বর্তমান কলেজ এবং ভর্তি ইচ্ছুক কলেজ অ্যাপ্রুভ করার পর আবেদনকারীর মোবাইলে পেমেন্টের জন্য SMS প্রেরণ করা হবে, ঠিক আছে। মানে যখন উভয় কলেজ তোমাকে সম্মতি দিবে তখন তুমি টাকাটা ব্যাংকের মাধ্যমে দিতে পারবা টিসি অ্যাপ্রুভড হলে, ঠিক আছে। যখন টিসিটা অনুমতি দিয়ে দিবে তোমাকে, আবেদনকারীর তার নিকট প্রেরিত SMS এর ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে online TC student log in বাটনে ক্লিক করে কাঙ্ক্ষিত পত্রটি ডাউনলোড করতে পারবে এবং কার্যক্রম সম্পন্ন করবে। আচ্ছা, তো এখানে অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করো, তো এটা আমরা দেখলাম, ঠিক আছে। ম্যানুয়াল ভর্তিকৃত শিক্ষার্থী ছাড়পত্রের আবেদনের কোনো সুযোগ নেই। এখানে একটা কথা বলছে, তোমরা দেখো, ম্যানুয়াল মানে কি সরাসরি যে কলেজে গিয়ে কথা বলে ভর্তি হবে এরকম কোনো সুযোগ নাই, ঠিক আছে। অনেকের তো দেখা যায় যে পয়েন্ট মিলে না, তো যাদের পয়েন্ট মিলে না বা কোনো সাবজেক্ট মিলতেছে না, তো সেক্ষেত্রে তোমরা যে মনে করতেছো কলেজে গিয়ে যোগাযোগ করে ভর্তি হবে, সেটার কোনো সুযোগ নাই। ভর্তি হলে সেটা অনলাইনে হইতে হবে। আর এখানে অনলাইন টিসি বলছে, অন্যান্য বোর্ডের মধ্যে কিন্তু ইটিসি, বিটিসি, বিষয়, তারপর ছবি সবগুলো একসাথে বলতো। অনলাইন টিসি বলতে এখানে কি শুধু ইটিসিটা বলছে নাকি বিটিসিটা বলছে, এটা একটু আমরা দেখি। তো এখানে দিনাজপুর বোর্ডে আসার পর আমরা একটু এখানে ফর্মটা কোথায়, এই যেখানে একটু ফর্ম থাকার কথা, একটু দেখি নিচে গিয়ে কলেজ সংক্রান্ত আদেশ, কলেজ কমিটি, এখানে তো থাকারই কথা, কলেজ সংক্রান্ত আদেশ, কলেজ ছাড়পত্র, এখানে এখনো 21-22টা দেখাইতেছে, বুঝলাম না। আচ্ছা সমস্যা নেই, নোটিশ তো প্রকাশ হয়েছে, এটা দেখতে পাচ্ছ যে 28 তারিখ 12 মাস হয়েছে, সমস্যা নাই। তো এখন এটার যে ফর্মটা আছে আমরা একটু ফর্মটা দেখি। সোনালী সেবা ভর্তি নির্দেশিকা কমিটি বোর্ড সম্পর্কিত, এখানে থাকার কথা ফর্ম ফর্ম ফর্ম। যাই হোক, এখানে তোমরা আশা করি এখানে একটু ঘাটাঘাটি করলে পেয়ে যাবা। তো আমরা এখানে যেটার জন্য আসছিলাম আর কি, সোনালী সেবা। আচ্ছা সমস্যা নেই, তারপরে ভাই তোমরা এখানে একটু দেখলে পেয়ে যাবা। আর যদি তারপরে সমস্যা হয় আমাকে এই যে আমাদের এটা গ্রুপ আছে, এই গ্রুপে তোমরা পোস্ট করবা যদি কোনো সমস্যা হয়। তারপর এমনি তো ভাই এখানে টিসির কথাই বলছে, এখন সেটা কি বিটিসি আর ইটিসি একসাথে বলছে নাকি শুধু ইটিসি বলছে, এটা কোনো উল্লেখ করে নাই। যেমন অন্যান্য বোর্ডের আমি তোমাদেরকে যদি একটু দেখাই, অন্যান্য বোর্ডে আমি যদি একটু ঢাকা বোর্ডটা দেখাই, দাঁড়াও ঢাকা বোর্ডেরটা একটু দেখাইলে বুঝতে পারবা। এই যেমন এখানে ঢাকা বোর্ডের মধ্যে দেখো, এখানে ফর্মে ক্লিক করলে এখানে কলেজ সিলেকশনও যাবা, এরপর এসএসসি ফার্স্ট ইয়ার, এই যে কলেজ সিলেকশন, এরপর এসএসসি ফার্স্ট ইয়ার, এখানে তোমরা ফর্মটা পেয়ে যাবা। হয়তো কিছু কিছু বোর্ডে একটু অন্যরকম আর কি। তা আমরা এখানে আসছিলাম কিসের জন্য, নোটিশের জন্য। তো এখানে এই যে কলেজ সংক্রান্ত আদেশে গিয়ে আমরা দেখতে পারবো বোর্ড ট্রান্সফার, ইটিসি, বিটিসি এগুলো দেখতে পারবো। যাক আমার নেটওয়ার্ক একটু সমস্যা করতেছে, এই জন্য এখানে আসতেছে না। তো অন্যান্য বোর্ডে আমি যেটা দেখলাম আর কি, বিষয়টা কিন্তু বলে দিছে যে বিষয়, গ্রুপ, তারপর সাবজেক্ট, এগুলো মানে বলে দিছিল, কেমন।
তো এখানের মধ্যে এটা কি বললো আমি তো এটা বুঝলাম না আসলে। প্রত্যেকটি শিক্ষার্থী অনলাইন টিসি সংক্রান্ত, অনলাইন যেহেতু এখানে কথাটা বলছে তার মানে এখানে অবশ্যই ভাইয়া টিসি হবে, কারণ বিটিসি তো কখনো অনলাইন হবে না। তো এক্ষেত্রে তোমরা ধরে নিতে পারো এটাই টিসিটা প্রকাশ করছে, এতটুকু বলতে পারি। তারপরে সমস্যা হলে আমাদেরকে গ্রুপে বললো ভাইয়া। আজকের মতো এতটুকু, সবাইকে আল্লাহ হাফেজ।